আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আজকে অনেক কিছু কিনলাম। টমেটো দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে আর আমি কিনেই নিয়ে আসি। গত কালকে হচ্ছে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে, আজকে আমি কিনলাম। আমার কাছে টমেটো দেখলেই এগুলো ফেলে আসতে ইচ্ছা করে না, এগুলোর কালার এত সুন্দর, দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে। তো আজকেও আমি অনেকগুলো টাটকা একদম তাজা টমেটো কিনে নিয়ে আসলাম। এত বড় বড় টমেটো দেখলে আর ফেলে রাখতে ইচ্ছা করে না। শীতের সময় আমার টমেটো অনেক কেনা হয়, অনেক বেশি বেশি টমেটো কিনি আমি, তারপরে খাওয়াও হয় আমার বাসায়। আর এখানে হচ্ছে যে ফুলকপি নিয়েছিলাম দুটো, তারপরে নিয়েছিলাম হচ্ছে পালং শাক। তরকারি কিনতে গেলে শীতের সময় দেখা যায় মাথা খারাপ হয়ে যায়, কি ফেলে কি কিনবো এরকম একটা অবস্থা। তো পালং শাক কিনলাম। পালং শাকটা বরাবরের মতোই আমার অনেক পছন্দ। আমি পালং শাক দেখলে পালং শাক কিনবই, এটা আমার অনেক পছন্দের একটা শাক। তো এখানে উস্তা কিনলাম। ওই যে এখন তো গরম চলে আসছে, এখন উস্তা মানে আমাদের বাসায় আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে উস্তা পছন্দ করি, তো উস্তাও কিনলাম। আর এখানে পেঁয়াজ আমার আগে ছিল, তাও আবার কিনে নিলাম। বাঙালি বলে কথা, অবশ্য দাম কম না, তারপরও সামনে পেলেই কিনে নিয়ে রাখি, যেহেতু সামনে রোজা আসতেছে, অনেক বেশি বেশি পেঁয়াজ লাগে। পেঁয়াজটাই মনে হয় রোজার মধ্যে সবচাইতে বেশি লাগে। তো এই যে আমার ওই যে আগের টমেটোগুলো আর এখনকার টমেটো, এখানে প্রায় 10 কেজির মতো টমেটো আছে, আর পেঁয়াজও এখানে 7-8 কেজির মতো আছে। এই যে আমার আজকের বাজার কিনলাম। তারপরে হচ্ছে এগুলো গুছিয়ে রেখে এরপরে হচ্ছে আমি মাছ কিনেছিলাম বাসায়, বাসার ভিতরে এই মাছগুলো কিনে হচ্ছে মাছওয়ালা যার থেকে কিনেছি সেই কেটে দিয়েছে। মাছওয়ালা শুধু আঁশ ফেলে এভাবে কেটে দিয়েছে। আবার ওদের যে মাছ কেটে পিস করে ওইটা আমার পছন্দ না, তাই আমি নিজে কেটে টুকরো করে নিলাম, নিয়ে এগুলো ধুয়ে নিলাম। মাছওয়ালাদের পিসগুলো দেখা যায় একটা বড় একটা ছোট, দেখতে ভালো লাগে না। তো আমি হচ্ছে ওদের থেকে সবসময় বাসায় যখন মাছ রাখি ওরা আঁশ ফেলে এভাবে কেটে নাড়ি ভুড়ি ফেলে পরিষ্কার করে দেয়, তখন আমি পিসগুলো করি, মাছের টুকরো করি আর কি। এই তো এখন হচ্ছে আমি মাছগুলো ফ্রিজে রেখে মাছের মাথাগুলো দিয়ে আজকে মুড়িঘন্ট করব। তো এই জন্য মাছের মাথাগুলোকে একদম কেটে ধুয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মুগ ডাল ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে টমেটো, কাঁচামরিচ এগুলো নিয়েছি। মুগ ডালের সাথে টমেটোটা দিলে অনেক ভালো লাগে। এখন হলুদ লবণ মেখে আমি মাছগুলোকে আগে ভেজে নিব।
মাছ ভাজা ছাড়া আসলে খেতে ভালো লাগে না, তো মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে এখন ভেজে নিব। এই যে হলুদ লবণ দিয়ে মাখা শেষ, এখন তেলে দিয়ে দিলাম। আর আমি পাতিলটাকে হচ্ছে একদম অনেক আগ থেকে চুলায় দিয়ে হালকা লো হিটে রেখে গরম করে তেলটা দিয়ে রেখেছিলাম, এই জন্য দেখা যাবে পাতিলের মধ্যে আর মাছগুলো লেগে যাবে না। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে, সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মাছগুলো ভাজা শেষ, এখন হচ্ছে আমি ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে 7-8টা এলাচ। যেহেতু একটু ডালটা আমি বেশি করে রান্না করছি, এলাচ ফোড়ন দিয়ে হচ্ছে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। এখন দিলাম রসুন বাটা, রসুন বাটা আর একটু দিলাম, প্রায় 1 চা চামচ দিলাম রসুন বাটা। এখন দিচ্ছি আদা বাটা। এখন নেড়ে চেড়ে নিব। মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম এই মশলাগুলো। আমার আজকের রান্নাটা হচ্ছে আজকে অন্যরকম, সবসময় যে মশলা ব্যবহার করে আজকে একটু এলাচ, তারপরে ধনে গুঁড়া এগুলো একটু আলাদা করে দিলাম। আর অন্যান্য মশলা তো আগে যেভাবে ব্যবহার করে ওইভাবেই করেছি। এই এলাচটার কারণে আর ধনে গুঁড়ার কারণে হচ্ছে এই দেখা যায় যে মুড়ি ঘন্ট স্বাদটাই অন্যরকম হয়। আর আমার এই মুড়ি ঘন্টটা আমার মা বাবা, ভাই বোন বা আমার ছেলে মেয়ে সবাই অনেক পছন্দ করে। আর আমার এই মুড়ি ঘন্টটা আপনারা চাইলে পরোটা বা রুটি দিয়েও খেতে পারেন। আমার যে অবশিষ্ট থাকে খাওয়ার পরে ওইটা আমরা রুটি পরোটা দিয়ে সকালবেলা নাস্তায় খেয়ে ফেলি। আর এদিকে মশলাটা কষিয়ে আমি এখানে দুটো টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটা দিলে হচ্ছে গ্রেভিটা ভালো হয়, খেতেও অনেক ভালো লাগে, কালারটা সুন্দর আসে। সব কিছু মিলিয়ে টমেটো দিলে আমার কাছে তরকারিতে মনে হয় অন্যরকম একটা টেস্ট আসে। তো এখন মুগ ডালগুলো দিয়ে দিলাম। আমি আজকে একটু বেশি করে নিয়েছি, প্রায় 3 কাপের মতো মুগ ডাল নিয়েছি এখানে। মুড়িঘণ্ট কারা কারা পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কীভাবে রান্না করেন, কার কীভাবে মুড়িঘণ্ট পছন্দ, মুগ ডালকে কীভাবে রান্না করেন সবাই অবশ্যই শেয়ার করবেন। কমেন্ট বক্সে জানাবেন কারা কীভাবে রান্না করেন, কার কীভাবে খেতে ভালো লাগে। আমি বাসায় এভাবেই রান্না করি, আর নাস্তার জন্য অন্যভাবেও করি, কিন্তু এই যে ডালটা যখন থাকে তখন এটা কিন্তু নাস্তায় খেতে অনেক ভালো লাগে। এখন মাছ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম।
ঢেকে দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। যে আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে, ডালগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে নামানোর আগে আমি সামান্য একটু চিনি দিই, যার কারণে হচ্ছে এটা টেস্ট আরও বেড়ে যায়। অবশ্যই সবাই রান্না শেষে একটু চিনি দিয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। এটার জন্য মুড়ি ঘন্টের স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।